আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনার দয়ায় আমি খুব ভালো আছি। আমি আইয়ুব খান, ভাই বোন ফার্ম হাউস, মুলাদী উপজেলা, বরিশাল। এই হলো আমার চাষকৃত ডক্টর জহির স্যারের চীন থেকে আনা উচ্চ ফলনশীল জারা1হাইব্রিড_ঘাস। দেখেন এক ঝোপে অধিক পরিমাণ ঘাস, চাকা মাটি দেওয়ার কারণে ঝোপে একটু কম হয়েছে, না হলে শাখা প্রশাখা আরও বৃদ্ধি পাইতে। দেখেন তারপরে দেখা যাইতেছে খুব ভালো বড় হয়েছে এবং কোয়ালিটিফুল ঘাস হয়েছে। দেখেন দিনকে দিন এগুলো শাখা প্রশাখা বৃদ্ধি পাবে এবং একবার কাটার পরে এই ঘাসগুলো আরো কোয়ালিটিফুল আসবে। দেখেন এখন বর্তমানে 8-10 ফুট, কোথাও 7 ফুট উচ্চতা আছে। আমি 5 ফুট আমার হাত জাগাইলেও দেখেন দেখা যায় না, তারপরও দেখা যাইতেছে খুব ভালো বৃদ্ধি পাইছে অল্প দিনে। দেখেন এই হলো জারা1হাইব্রিড_ঘাস। কয়েকদিন আগে সার প্রয়োগ করছি, শুধু ঘাসের গোড়ায় সার দিছি, আর কোথাও সার দিইনি, যার কারণে আমার এই জমিতে আগাছার সংখ্যা খুব কম এবং ঘাসের শাখা প্রশাখা বৃদ্ধি পাইছে দ্রুত। তো বর্ষার সময় পানি জমে যায়, যার কারণে লেভেল জমি থেকে চাকা মাটি তুলে ডাইরেক্ট দিয়ে চাষ করছি, যাতে এই ঘাসটা আমি যেহেতু 4-5 বছর এখান থেকে চারা সংগ্রহ করবো হিসাব করে চাষ করা। দেখেন এই চাকা মাটি দেওয়া আমার ভবিষ্যতে উপকার হবে, কিন্তু ক্ষণিকের জন্য আমার লস হয়েছে। যেমন ঝোপ ছাড়ে নাই, ঝোপ হয় নাই, কিন্তু ভবিষ্যতে এই জায়গাটায় যখন ঘাসটা গোড়ায় কাটবো তখন এখানে শাখা প্রশাখা আরও বেশি বৃদ্ধি পাবে। এবং বর্ষার সময় যে 2, 4, 6 ইঞ্চি পানি জমে থাকে তাতে সমস্যা হবে না। দেখেন এক ঝোপে কি পরিমাণ ঘাস, চিন্তা করা যায়। এই জন্যই বলে ডক্টর জহির স্যারের চিন্তা না, জারা1হাইব্রিড_ঘাস উচ্চ ফলনশীল ঘাস। এবং এটার আশেপাশে ঘাস এখনো আসে নাই, এত দ্রুত বৃদ্ধির ঘাস। কারণ এবছরে 2025 সালে 24-এর শেষে এবং 25-এর শুরুতে যে শীত পড়ছে সারা বাংলাদেশে, এরকম শীত খুব কমই পড়ছে, তারপরও ঘাস খুব দ্রুতই বৃদ্ধি পাইছে। দেখেন এক ঝোপে কি পরিমাণ ঘাস। তো এটা আমি চাষ করছি খুব সহজভাবে। আপনার এই জমিতে আমি ঘন ঘন সেচ ব্যবস্থা দিছি। আমরা এই পর্যন্ত ঘাস চাষ করছি প্রায় 2 মাস 10 থেকে 12 দিন। এর মাঝে এই জমিতে আমি 7বার না 6বার সেচ ব্যবস্থা দিছি, পানি দিছি এবং 6বার সার প্রয়োগ করছি। এক হিসাবে 7বার, কারণ ভিটামিন সার দিছি তো, আর ইউরিয়া সার দিছি। যতবার সার প্রয়োগ করছি প্রতিবারই সার শুধু ঘাসের গোড়ায়। দেখেন এই যে ঘাসের গোড়ায় সার আছে, আর কোথাও সার নাই। খালি ঘাসের গোড়ায় ব্যবহার করছি, যাতে যেটুকু সার দিছি এই সারটুকুই ঘাসে পাইছে, যার কারণে শাখা প্রশাখা বৃদ্ধি পাইছে এবং দ্রুতই বড় হয়েছে। দেখেন এক ঝোপে অধিক পরিমাণ ঘাস হয়েছে এই শুধু গোড়ায় সার দেওয়ার কারণে। যেহেতু অন্য কোথাও সার দিইনি, যার কারণে আগাছাও কম হয়েছে এবং ফলনও খুব ভালো হয়েছে। দেখা যাইতেছে সব কিছু নিয়ে খুব ভালো ফলন হয়েছে। আপনার চাইলে যে সব জমিতে আপনার 2 মাস 1 মাস পানি জমে থাকে, সেসব জমিতে এ ধরনের ঘাসগুলো চাষ করতে পারেন। সেক্ষেত্রে আপনাকে করতে হবে কি, লেভেল জমি থেকে ঘাস চাষ করার পরে ঘাস যখন হবে তখন চাকা মাটি দিয়ে রাখবেন চারো সাইডে, চারো সাইডে 1 ফুট করে চাকা মাটি দিয়ে উঁচু করবেন, এই যে আমি যেভাবে দিছি। এবং বর্ষা আসার আগে আগে যেহেতু 3বার 4বার কাটবেন, কাটার পরে আবার মাটি দিবেন, মাঝখানে গুঁড়া মাটি, তাহলে নিচ থেকে আবার পুষি বের হয়ে আসবে, শাখা প্রশাখা বৃদ্ধি পাবে, ঝোপ অনেক বড় হবে। এবং 2বার বা 3বার যদি মাটি দেন ঘাস চাষ করার পর থেকে, তাহলে বর্ষার সময় যে 4 ইঞ্চি 6 ইঞ্চি পানি জমে থাকবে, সেই সমস্যার আপনার দেখা দিবে না এবং ঘাস নষ্ট হবে না। এবং ঘাস চাষ করার পরে বা বর্ষার সময় ঘাস কাটার পরে যখন বৃষ্টি বাদল বেশি হয় তখন আপনারা এই পচন রোধ করার জন্য কয়েকটা প্রকার সার ব্যবহার করবেন। কয়েক প্রকার সার ব্যবহার করলে হবে কি, ঘাসগুলো পচন ধরবে না, কোয়ালিটি থাকবে ভালো। তো এগুলো খেয়াল করতে হয়। যেমন যে কোনো মেডিসিন দোকান যদি যায় বলেন যে ভাই পচন রোধ করার ওষুধ দেন, তারা আপনাকে মেডিসিন দিবে, তো সেগুলো স্প্রে করবেন, তাহলে আর কি আপনার ঘাস বাগানে ঘাস পচবে না, নষ্ট হবে না এবং ভালো থাকবে। ঠিক আছে? এই যে গ্যাপ দিছে অনেক বেশি, গ্যাপ বেশি দেওয়ার কারণে ঝোপও যেরকম বেশি হয়েছে এবং ঘাসও খুব দ্রুত বৃদ্ধি পাইছে। দেখেন প্রত্যেকটা গ্যাপ 3 ইঞ্চি 4 ইঞ্চি, 3 ফুট 4 ফুট, এবং চারার মান খুব দ্রুতই বৃদ্ধি পাবে। দেখেন এগুলো আর কয়েকদিন গেলে এগুলো পরিষ্কার করে দিলে আপনার যখন চারাগুলো ডেলিভারি দেবে তখন চারার মান খুব ভালো আসবে। দেখেন এই হলো চাষ করা ডক্টর জহির স্যারের চিনতে কেনা জারান ঘাস। তো সব কিছু নিয়ে মোটামুটি আলহামদুলিল্লাহ খুব ভালোই বড় বৃদ্ধি পাইছে। তো আশা করি আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাবেন ঠিক আছে কিনা চাষ পদ্ধতি, এবং বর্ষায় আমি যে প্ল্যান করে ঘাস চাষ করি এতে রাখতে পারবো কিনা। তো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।